আসসালামু আলাইকুম। আজকে আমাদের Capcut video editing এর চার নাম্বার ক্লাস। তো আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা কোনো ভিডিওতে কিভাবে filter use করতে পারি। ওকে, Capcut এর মাধ্যমে আমরা আজকে filter use করা দেখব, কিভাবে আমরা ফিল্টার দিতে পারি কোনো ভিডিওতে। ওকে, তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ভিডিওটাকে নিয়ে আসি, ইম্পোর্ট থেকে আমাদের ভিডিওটা নিয়ে আসি। তো আমাদের ভিডিওটা নিয়ে আসলাম, এখন আমরা ভিডিওটাকে আমাদের টাইম লাইনে নিয়ে আসলাম প্লাসে ক্লিক দিয়ে। তো এখন হচ্ছে আমরা কি করবো, আমরা ভিডিওটা যদি এখান থেকে দেখি, দেখি ভিডিওটার এখানে যে আমাদের যে এই যে ইগুলো আছে, ধানের যে ইগুলো আছে, ধান ক্ষেতের যে এইদিকে দেখতে পাচ্ছি হালকা হালকা একটু সবুজ সবুজ। ওকে, তো এটাকে আমরা কিন্তু আর একটু কড়া সবুজ করতে পারি, যেমন একটু এদিকে নিয়ে আসি, এই যে এরকম একটু শেখ শেখা লাগতেছে দেখতে, অতটা গাঢ় লাগতেছে না কিন্তু প্রকৃতিটা। তো এর এখানে মূলত আমরা ফিল্টারটা ইউজ করতে পারি। যেমন হচ্ছে আমরা ভিডিওটা থাকাকালীন আমরা যদি ফিল্টারে যাই, ফিল্টারে যাওয়ার পরে এখানে ফিল্টার দেখবো অনেক প্রকার ফিল্টার, এখানে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সবগুলা কিন্তু ফিল্টার। ওকে, লেখা আছে ফোর্ট সাইজ সবগুলাতে। ওকে, এক একটাতে আপনি এক এক রকমের ফিল্টারটা পাবেন। ওকে, তো আমরা সবার উপর আসি। তো আপনার এখানে মুভি লেখা, মানে সব কিছুই লেখা আছে। আপনার হচ্ছে আপনি যেটা কন্টেন্ট করবেন সেই কন্টেন্ট অনুযায়ী এখান থেকে ফিল্টার নিয়ে নেবেন, বা আপনার মর্জি মতো আপনি নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন যদি আমরা এই ফিল্টারটা নেই, তাহলে এইদিকে নিয়ে আসলে এই ফিল্টারটা একটু নড়াচড়া বুঝতে পারি। আবার এটাকে নিয়ে আসলে একটু গাঢ় সবুজ বেশি লাগে। দেখি আমরা এটাকে নিই, প্লাসে ক্লিক দিলাম, এটা চলে আসছে। এখন একটা বিষয় দেখি, এটাকে একটু এইদিকে নিয়ে আসি, এটাকে এইদিকে ড্র্যাগ করে নিয়ে আসি। তো আমরা ফিল্টারটা যতটুকু এরিয়া জুড়ে হবে অতটুকু এরিয়ায় শুধুমাত্র ফিল্টারের কাজটা দেখা যাবে, বাকি এরিয়াতে কিন্তু ফিল্টার আসবে না। ওকে, তো সেই ক্ষেত্রে আমরা যদি ভিডিওটাকে প্লে করি, দেখি এখন কিন্তু অত ফিল্টার ফিল্টারটা কিন্তু একটু দূরে ভিডিওটা স্টার্ট থেকে। যদি এটাকে সারি দেখি, একদম গাঢ় কালার আসছে কিন্তু সবুজের। একটু যদি এদিকে নিয়ে আসি দেখি একদম এটা কিন্তু কোনো গাঢ় নাই। দেখি এখানে কোনো গাঢ় আছে, জাস্ট হচ্ছে হালকা ঝাপসা ঝাপসা একটু সবুজ। যদি আমরা এই ফিল্টারের উপরে যখন আমরা নিয়ে আসবো, এটাকে নিয়ে আসি ভিডিওটাকে, দেখছি একদম গাঢ় সবুজ। তো সেই ক্ষেত্রে এটাকে যদি সরাই দেই, দেখছি আবার কিন্তু এটা কিন্তু এই যে দেখি গাঢ়টা আর নাই। আবার এদিকে আসি, এদিকে আস্তে আস্তে এই যে ফিল্টার আসছে, এই যে ফিল্টারের উপরে যখনই আমার টাইম লাইনে এটা আসছে তখনই দেখি যে গাঢ় সবুজ হয়ে গেছে। আবার এটা সরে যাবে, এই দেখি আবার সবুজ চলে গেছে। তো আমরা যদি আমাদের ভিডিওটাকে সুন্দর করতে চাই সেক্ষেত্রে কি করব, এই ফিল্টারটাকে আমরা যদি এই পর্যন্ত করে দিই, সাপোজ আমরা কোনো ফিল্টার এখান থেকে নিব এবং ফিল্টারটাকে আমরা চাইলে পুরো ভিডিওটার উপরে দিয়ে দিব। ফিল্টারের লাস্ট প্রান্তে আসলে একটা কিন্তু অ্যারো চিহ্ন আসে, এখন ক্লিক দিয়ে যদি ড্র্যাগ করি তাহলে কিন্তু ফিল্টারটা হয়ে গেল। এখন যদি আমরা এটাই হচ্ছে মূলত। আমি এটাকে আবার এটা চোখটা অফ করে দিতে পারি, ওকে, তাহলে ওইটা আর দেখা যাবে না। ওকে, হাইড করে দিলাম। তো এখানে আবার ফিল্টার আছে, দেখি এই ফিল্টারটা হচ্ছে আপনার ফিল্টার ছাড়া কেমন, এদিকে হালকা একটু এটাকে নিয়ে আসি, তো হালকা একটু দেখা যাচ্ছে সবুজ। তো আবার যদি আমি এই ফিল্টারটা নিয়ে এসে দেখি, এখন কিন্তু পাকা ধানের মতো লাগতেছে সবকিছু দেখতে, দেখছি এই যে পাকা। তো এক একটা ফিল্টার এক এক রকম, হালকা এটা করা, এটা হচ্ছে সাদা একটু ফিল্টার, ঠিক আছে, প্রকৃতির একটু ব্রাইটনেস বাড়াবে, এটা একটু হলদে করবে, মানে আপনি এখানে ধরলেই বুঝতে পারবেন যে কোনটার উপরে কি, ঠিক আছে। সিনেমাটিক, এটা একটু সাদা কালো, এই ফিল্টারটা পুরোটাই সাদা কালো। ওকে, এখানে ক্লিক দিয়ে যে এখান থেকে তো সারি, আপনি চাইলে আপনার ভিডিওটাকে সাদা কালো করতে পারবেন এর সাহায্যে। তো এটা একটু সুবিধা না, অনেক কিছু ফিল্টারের সাহায্যে অনেক কাজ করা যায়, অনেক প্রকার ফিল্টার আছে, ফিল্টার দিতে পারেন। এখানে হচ্ছে ট্রানসেশন আর ইফেক্ট আগে দেখাইছি, অসংখ্য ট্রানসেশন অসংখ্য ইফেক্ট এখানে আছে, তো আপনি চাইলে ওগুলাও ইউজ করতে পারেন। ওকে, তো এখন হচ্ছে এই যে এরকম প্রত্যেকটার উপর ধরলে আপনি বুঝতে পারবেন যে আসলে ওইটার কাজটা কি। ওকে, বা ওইটার ফিল্টারটা নিলে আপনার কেমন দেখাবে আপনার প্রকৃতিটা বা আপনার ভিডিওটা। তো সবুজের ক্ষেত্রে আপনি চাবেন যে এরকম যেন একটু সবুজ আকৃতি থাকে, গ্রিনল্যান্ড, ঠিক আছে, গ্রিন লেকের মতো থাকে, জাস্ট তাইলে বোঝা যাবে। ওকে, এটা ক্লিয়ার। তো আমরা এটা চোখটা যদি অন করে দিই, এখন দেখি এটাকে সারি, আবার দেখি আমরা এটাকে আবার কমাই দিলাম। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে হচ্ছে আজকের ভিডিওটা অল্প একদম শর্ট ভিডিও, কিন্তু দেখানোর উদ্দেশ্য ছিল যে আসলে ফিল্টারটা দিলে আপনার ভিডিওতে কি ধরনের উপকার হয় এবং ফিল্টার না দিলে কি ধরনের কাজ হয়। ওকে, তো আমরা আশা করি আমরা সবাই এখন থেকে ফিল্টার ইউজ করতে পারবো আমাদের প্রত্যেকটা ভিডিওতে, বা হচ্ছে যেগুলো আমাদের ফিল্টার দরকার। আবার সব ভিডিওতে আপনি ফিল্টার দিয়ে দিয়েন না, যেগুলো দরকার শুধুমাত্র সেগুলোতেই। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।